হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব খুবই হেলদি সকাল বা বিকালের জলখাবারের একটি রেসিপি। আটা, ময়দা, চালের গুঁড়ো ছাড়াই খুব সহজভাবে একদম কম তেলে এই রেসিপিটা আমি তৈরি করেছি। তৈরি করা যেমন সহজ, খেতে হয় দারুণ টেস্টি। যখন মন চাইবে তখন কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। আমরা বাড়িতে যে কাপে চা খাই সেই কাপ মেপেই এক কাপ সুজি নিলাম। দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে দু চামচ বেসন। আমি যে কাপ মেপে সুজি নিলাম সেই কাপ মেপে নিয়ে নিচ্ছি জল দু কাপ। যে পরিমাণে জল দিয়েছি এই পরিমাণেই যদি তোমরা জল দাও তাহলে এর ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক হবে। ভালো করে মিশিয়ে দেব আর আমি এটা রেস্টে রেখে দেবো দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যেই কিন্তু এই সুজি অনেকটাই ফুলে যাবে আর নরমও হয়ে যাবে। তো দশ মিনিট পর আমি ফিরে আসছি। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখো সুজি অনেকটা নরম হয়ে গেছে আর কতটা ফুলেও গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে কিছু সবজি নিয়েছি, বিনস, গাজর আর ধনেপাতা। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জোয়ান, দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আমি কালারের জন্য নিচ্ছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর খুবই সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও কিন্তু অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চা চামচের চার ভাগের এক ভাগ। ভালো করে মিশিয়ে দেব। ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এই ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হবে না, গাঢ়র ভাগটাই কিন্তু বেশি থাকবে। আমি এখন চলে যাব চুলাতে। চুলায় একটা আপ্যাম প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আমি এখন গ্যাস অফ করে দিলাম আর দিয়ে দিচ্ছি প্রত্যেকটি খাপে খুবই সামান্য করে তেল। এখন দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এই প্যানগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তার জন্য আমি গ্যাস বন্ধ করে রেখেছি। এখন এই ব্যাটার থেকে অল্প অল্প করে প্রত্যেকটি খাপে আমি দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু কড়াইতেও এটা তৈরি করে নিতে পারো। কড়াইতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, তাই আমি এই প্যানেই তৈরি করে নিচ্ছি। এখন আমি গ্যাস অন করে দিলাম আর ঢাকা দিয়ে হতে দেব পাঁচ থেকে ছ মিনিট। ছ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এখন আমি উল্টে দেব। চামচের পেছন সাইড দিয়ে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অন্য সাইড কিন্তু হতে বেশিক্ষণ টাইম লাগবে না। এরপর আমি আরও কিছুটা তেল ব্রাশ করে দেব ওপর থেকে। আমি কিন্তু লো ফ্লেমে রেখে এগুলো তৈরি করে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে দেব আরও দু মিনিটের জন্য।
দু মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকিগুলোও আমি তৈরি করে নেব। দেখো এই রেসিপিটা তৈরি করা কতটাই সহজ, খুব কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তৈরি করতে করতে অনেকগুলো আমি খেয়েও ফেলেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর ছোট বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারো, অনেকক্ষণ পেটে থাকবে। ছোট বাচ্চা বলে না, বড়দের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারো। আর তোমাদের কাছে আশা করি আমার এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।